গরু কেনার সময় কিন্তু আগে দেখতে হবে ওই গরুটার হাইট কেমন। তো অবশ্যই শরীরে মাংস ধরানোর জন্য কিন্তু হাইটের কোনো বিকল্প নাই। তো আপনাকে অবশ্যই কিন্তু ভালো হাইটের গরু কিনতে হবে। তো এরপরে দেখতে হবে যে গরুটার চামড়া পাতলা, মসৃণ এবং ঢিলাঢালা কিনা। দেখেন এই গরুটার চামড়া কিন্তু একদম মসৃণ। এবং আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বাজার থেকে গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে এবং সুস্থ পশু চেনার লক্ষণ কি, অনেকে আমার কাছে জানতে চান গরু কেনার সময় কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে আর কোন ধরনের গরু নিলে অল্প দিনে দ্রুত মোটা তাজাকরণ করা যায়। তো আজকে আর কি এই বিষয় নিয়ে বিস্তারিত তুলে ধরবো। তো প্রথমে যখন আমরা হাট বাজারে যাই তখন কিন্তু আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ি যে আমরা কোন সাইজের গরু নিব এবং কোন বয়সের গরু নিব এবং কি রকম মূল্যের কত দামের গরু নিলে আমাদের লাভবান হবে এবং সঠিক দামে আমরা বিক্রি করতে পারবো। আসলে এইসব বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো প্রথমে আসি, যখন আমরা ফার্ম শুরু করব, তো শুরু করার আগে কিন্তু আমাদের চিন্তা ভাবনা থাকে যে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দামে আমরা গরু কিনবো, হয়তো ছয় মাস আট মাস দশ মাস লালন পালন করবো, তারপরে আমরা বিক্রি করে দিব। আসলে আট মাস দশ মাস বা এক বছরের বাছুর দিয়ে কখনো খামার হবে না। মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু মোটামুটি দুই বছর যেগুলোর বয়স হয়, যেমন আমি কিন্তু আজকে আপনাদেরকে দেখানোর জন্য দুইটা গরু বাহিরে বাইর করছি। তো এই গরুটা হচ্ছে চার দাঁত আর ওই গরুটা হচ্ছে দুই দাঁত। এখনো কিন্তু এদের হিউজ পরিমাণ জায়গা আছে, দেখেন যদি আপনারা লক্ষ্য করেন। তো গরুর কিন্তু গরু কেনার সময় কিন্তু আগে দেখতে হবে ওই গরুটার হাইট কেমন। তো অবশ্যই শরীরে মাংস ধরানোর জন্য কিন্তু হাইটের কোনো বিকল্প নাই। তো আপনাকে অবশ্যই কিন্তু ভালো হাইটের গরু কিনতে হবে। তো এরপরে দেখতে হবে যে গরুটার চামড়া পাতলা, মসৃণ এবং ঢিলাঢালা কিনা। দেখেন এই গরুটার চামড়া কিন্তু একদম মসৃণ এবং শরীরের মধ্যে যখন আপনি হাত দিবেন তখন কিন্তু দেখতে পারবেন যে শরীরটা নরম কিনা এবং মাংস ধরার জায়গা আছে কিনা। তো এই গরুর শরীরে কিন্তু এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো এই গরুর শরীরে মাশাআল্লাহ এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। তো এই ধরনের গরু যদি আপনারা নেন বা যদি আপনারা দীর্ঘ সময়ের জন্য লালন পালন করেন তাইলে কিন্তু আপনারা মানে অল্প সময়ের মধ্যে অধিক মোটা তাজাকরণ কিন্তু করতে পারবেন। যেমন আমরা যখন দুই হাজার আঠারোর দিকে যখন ফার্ম শুরু করি তখন আমাদের কিন্তু চিন্তা ভাবনা এরকম ছিল যে ষাট থেকে সত্তর হাজার টাকা দামের হয়তো শাহিওয়াল ব্রিডের বা ভালো ব্রিডের হয়তো বাচ্চাগুলো নিব, তো এগুলা এক বছর দেড় বছর দুই বছর লালন পালন করার পরে আমরা বিক্রি করব। আসলে এই ধরনের গরু কিন্তু আপনি ধরেন একটা ভালো মানের বাচ্চা যদি কিনে রাখেন, ধরেন একটা ভালো মানের শাহিওয়াল ব্রিডের বাচ্চা আপনি নিলেন, তো এটা কিন্তু আপনি কয়েক মাস লালন পালন করার পরে দেখবেন হয়তো পেটটা একটু মোটা হবে, হয়তো আপনার শরীরের মধ্যে চর্বি এসে পড়বে অথবা শরীরের গ্রোথ কিন্তু আইসা পড়বে। কিন্তু ওই ধরনের গরু দিয়ে কিন্তু কখনোই খামার উপযোগী হবে না। আসলে ভালো জাতের গরু কিনতে হলে অল্প দিনে গরু হৃষ্টপুষ্টকরণ করতে হলে কিন্তু আপনাকে বেশ কিছু বিষয় খেয়াল রাখতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে যে যদি কুরবানির উদ্দেশ্যে গরু কিনেন, ধরেন কুরবানির উদ্দেশ্যে আমরা কিন্তু এগুলো সাধারণত গরু কিনছি, আর আমাদের যে ফ্রিজিয়ান গরুগুলো আছে ওগুলো কিন্তু আমরা মাংসের জন্য তৈরি করছি। যদি আপনারা মাংসের জন্য গরু তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের যে ক্রস আছে তো এই ধরনের কিন্তু আপনার গরু নিতে হবে। আর যদি আপনারা কুরবানির জন্য কুরবানির জন্য যদি গরু পালতে চান তাইলে দেখেন আমরা যে ধরনের গরু কিনি, দেশালের সাথে শাহিওয়ালের ক্রস অথবা আপনার জার্সির সাথে শাহিওয়ালের ক্রস অথবা পিওর কিন্তু দেশাল শাহিওয়াল, এই জাতের কিন্তু গরু নিতে হবে। আর বিশেষ করে লাল কালার এবং সাদা কালারের কিন্তু মার্কেটের চাহিদা অনেক বেশি। তো যদি কুরবানির জন্য গরু নিতে চান তাইলে কিন্তু এই ধরনের আপনাকে গরু নিতে হবে। অনেক গরুর ক্ষেত্রে কিন্তু দেখা যায় বিশেষ করে আপনার পিছনের দুই পা, পিছনের দুই পা কিন্তু এমনি ভাবে বাঁকা থাকে। ওই বাঁকা পাওয়ালা গরুর যদি আপনার ওয়েট বেশি হয়, যখন একটা গরুর ভালো ওয়েট হবে তখন কিন্তু দেখবেন তো মানে এই হাইটটা আরো কিন্তু নিচ দিকে ডেবে যাবে এবং অনেকক্ষণ কিন্তু দাঁড়িয়ে থাকতে পারবে না। তাই আর কি যে গরুর হচ্ছে এইরকম সোজা চার পা যেন সোজা এবং সমান্তরাল ভাবে দাঁড়িয়ে থাকে, তো এই ধরনের কিন্তু গরু আপনাকে নিতে হবে। পা গুলা মোটা এবং মজবুত কিনা দেখেন, আমাদের যে এইখানে যে গরুগুলো আছে তো দেখেন পা কিন্তু প্রত্যেকটা গরুর পা কিন্তু মোটা এবং মজবুত, এবং পাঁজরের হাড়গুলো দেখেন, পাঁজরের হাড়গুলো কিন্তু স্পষ্ট কিন্তু বোঝা যাইতেছে। তো চিকন হাড়ের মধ্যে কিন্তু খুবই ধীরগতিতে মাংস ধরে এবং অল্প পরিমাণে মাংস ধরে। তাই আর কি মোটা তাজাকরণ গরুর জন্য অবশ্যই আপনাকে মোটা হাড় দেখে, কারণ মোটা হাড় আর চামড়া যদি পাতলা মসৃণ হয় তাইলে কিন্তু ওই মোটা হাড়ের মধ্যে কিন্তু দ্রুতভাবে মাংস ধরে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে। এরপরে আমরা যে বিষয়গুলো আরো খেয়াল করি, দেখেন আমাদের গরুর কিন্তু শিং আছে। শিং কিন্তু গরুর একটা সৌন্দর্য। একটা গরু যখন হৃষ্টপুষ্ট হবে বা যখন মোটা তাজা হবে, ওই গরুটার যদি মাথার শেপ ভালো থাকে এবং শিং যদি থাকে তাইলে কিন্তু ওই গরুটা মানে সৌন্দর্য কিন্তু আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো দেখেন যে গরুর মাথা বেশ চওড়া এবং প্রশস্ত, ধরেন এই গরুটার মাথা কিন্তু অনেক প্রশস্ত এবং বড়। তো গরুর যদি মাথা প্রশস্ত এবং চওড়া হয় এবং মুখ যদি খাটো হয়, ওই গরু কিন্তু মানে অল্প দিনে অধিক পরিমাণ মোটা তাজা হয়। এবং যে গরুর কিন্তু মুখ অনেক লম্বা, বলদ গরুর মতো অনেক লম্বা হয়, ওই গরুর শরীরে কিন্তু মাংস কম ধরে, কারণ ওই গরুগুলা কিন্তু মানে তুলনায় কিন্তু কম খাবার খায়। তো যে গরুগুলো অল্প পরিমাণ খাবার খায় ওই গরুগুলো কিন্তু মোটা তাজাকরণ করার জন্য উপযোগী না। আপনাকে যে বিষয়গুলোর কথা বললাম তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন। এরপরে কিন্তু মোটা তাজাকরণ গরু কালেকশন করবেন। যদি কুরবানির উদ্দেশ্যে গরু লালন পালন করতে চান তাইলে এইরকম কিন্তু দেশাল শাহিওয়াল অথবা আহ এই জাতের কিন্তু গরু নিতে হবে। আর যদি মাংসের জন্য তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান গরু নেবেন। আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু কিন্তু আহ মানে প্রচুর পরিমাণ খাবার খায়। আমাদের মেইন টার্গেট রাখতে হবে যেন গরুর শরীরে মাংস ধরে। আসলে কুরবানির সময় যদি আপনি গরু বিক্রি করতে চান, যারা কুরবানি দেয় বা যারা গরু কিনতে যায় তারা কিন্তু আগে দেখে যে এই গরুটার শরীরে মাংস কতটুকু আছে। আমাদের আমরা কুরবানির উদ্দেশ্য এরপরে মাংসের জন্য গরু করতে চাইলে আমাদের টার্গেট থাকতে হবে গরুর শরীরে যেন মাংস ধরে। তাই আর কি অল্প দিনে অধিক মোটা তাজাকরণ করার জন্য কিন্তু দুই দাঁত, চার দাঁত এবং ছয় দাঁতের গরু নিতে হবে, তাইলে কিন্তু অল্প দিনে অধিক মোটা তাজা হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।